এক ওষুধ ব্যবসায়ীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সায়দাপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যবসায়ীর নাম জয়কুমার নাথ সাহা, তার বয়স বিয়াল্লিশ বছর, তার বাড়ি রঘুনাথগঞ্জের সায়দাপুর। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ জঙ্গিপুর হাসপাতাল মর্গে। এদিকে ঔষধ ব্যবসায়ীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার ঘিরে শোরগোল সৃষ্টি হয়েছে এলাকায়। কিভাবে বাড়ির ভেতর থেকে মৃত্যু হয়েছে তা জানা না গেলেও তিন দিন থেকে নিজের স্ত্রীর সঙ্গে ঝামেলা ওই ব্যবসায়ীর ঝামেলা চলছিল বলেই পরিবার সূত্রে খবর। মৃতদেহ উদ্ধারের সময় পুলিশ ফার্মেসির শাটার খোলা অবস্থায় দেখতে পায়। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এই ঘটনা কে বা কারা ঘটালো তার পূর্ণাঙ্গ তদন্ত করছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
তাই মা হাঁটতে আসে, হাঁটতে এসে দেখে যে চেঁচামেচি হচ্ছে, তখন সঙ্গে সঙ্গে ফোন করে যে এরকম জয়দের বাড়িতে চেঁচামেচি হচ্ছে। তখন বাড়ি থেকে ছুটে আসি, বাড়ি থেকে ছুটে এসে দেখি যে আহ, মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে সেই ওর যেখানে রান্নাঘর সেই জায়গাটায়, সেই জায়গাটায় পড়ে আছে সবাই। ওর বউ কাঁদাকাটা করছে এবং সব লোক ছুটে আসছে। এ, আমরা সবকে খবর দিই যে এরকম পড়ে গেছে, মারা গেছে। তো তারপরে আমরা ওখান থেকে বডিটা সাইড করি, তো দেখি যে মাথা পুরো ছ্যাঁচড়ে গেছে এবং বুকে আঘাত, বুকে আঘাত রয়েছে, আঁচড়ানোর দাগ রয়েছে এবং থুতনি কেটে রয়েছে। আমরা আমরা এখন পর্যন্ত তো বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে, কে কি মার্ডার করেছে?
তো আমরা যাই হোক নিয়ে আসা হয়েছে বডি, পোস্টমর্টম করুক, পোস্টমর্টম করলে আমরা সত্যান্তটা কি সেটা আমরা চাই, সামনে আসুক। যেহেতু এই আবার নির্মম একটা ঘটনা, দোকানে তালাও মারা ছিল না, দোকানে শাটার ফেলা আছে কিন্তু তালা মারা নেই দোকানে।
রহস্যজনকভাবে মরেছে।
হ্যাঁ, আমার নাম অনুপম সাহা, বাড়ি সন্মতিনগর।
কি নাম আপনার?
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা কটায় ঘটেছে সেটা তো বলতে পারবো না, ওর বাড়িতেই, ওর দোকানের আহ, পেছে দোকান, সন্মতিনগর।
কোথায় কোথায় ঘটেছে? কোন জায়গাটা? জায়গাটার নাম কি?
আপনার নাম?
আমার নাম অনুপম সাহা।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।